এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। সাত সকালে ভয়ঙ্কর ঘটনা, স্ত্রীকে খুন করে নাবালক দুই সন্তানের গলায় অস্ত্র ঠেকিয়ে নিজেকে গৃহবন্দী করল স্বামী। রোমহর্ষকর এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে জলপাইগুড়ির রায়পুর চা বাগানে। এদিন সকালে বাগানের যুবক অজয় মুন্ডা তার স্ত্রী কুসুম মুন্ডাকে খুন করে বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, এরপরেই নাবালক দুই ছেলে ও মেয়ের গলায় ধারালো অস্ত্র ঠেকিয়ে নিজেকেও গৃহবন্দী করে। খবর পেয়ে গোটা বাড়ি ঘিরে ফেলে কোতোয়ালি থানার পুলিশ। অভিযুক্তকে নিরস্ত করে হেফাজতে নেওয়ার চেষ্টা চলছে। চার ঘন্টার চেষ্টায় অবশেষে ঘরের দরজা ভেঙে অভিযুক্তকে নিরস্ত করে পুলিশের হাতে তুলে দিলেন প্রাক্তন এসএসবি জওয়ান তথা প্রাক্তন প্রধান কৃষ্ণ দাস। পুলিশের সামনে ঘর ভেঙে অভিযুক্তের ওপর ঝাঁপিয়ে পড়েন। সঙ্গে ছিলেন কোতোয়ালি থানার পুলিশ আধিকারিকেরাও। উদ্ধার দুই শিশু সন্তান। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, স্ত্রীর বিবাদের জেরেই এই ঘটনা।
যে ভাগনাটা বৌমাটাকে মেরে দিল। কেন মারলো সেটা যে জানি না, যে বললো সেটাও বলতে পারে নাই।
বাচ্চা দুটোকে তো আটকে রাখছিল।
ওইটা তো পরে আইসে দেখলাম, কিছু দেখতেও পারেনি ভিতরে, যে দুইটা বাচ্চাকে আটকায় রাখছিল।
কি দেখলেন? শুনলেন কি কি শুনতে পারেন? তারপরে কে উদ্ধার করলেন?
কৃষ্ণদা, কৃষ্ণদা ছাড়া কেউ পারলো না।
আমি সকালে ঘুম থেকে উঠলাম, উঠে শুনলাম যে বউটাকে মারিয়ে ফেলছে আর কি, গলায় দড়ি দিছে। তো আমি খবর শুনে তারপরে আসলাম এখানে। এখানে আসার পর দেখতেছি যে ও বাচ্চাগুলোকে গলায় দড়ি দিয়ে আহ, দা নিয়ে বলছে কেউ যদি ঘরে ঢুকে তাহলে বাচ্চাদেরকে কাটিয়ে দিব। আর বউটাকে মারিয়ে ফেলে নিচে শুয়ে রাখছিল। আহ, দরজা তো বন্ধ, আমরা তাও বেড়া দিয়ে দেখলাম আর কি, খুঁড়া দিয়ে, যে ওকে বড়ি নিচে পড়ে আছে আর ও বাচ্চা দুটা গলায় আহ, দা ছিল, কেউ ঢুকলে ওকে মারি ফেলবে। সেজন্য আহ, যে পুলিশ আসছে বা প্রশাসন, কেউ বা আমরা লোকাল কেউ মানে ঢুকতে পারিনি। পরে তো কৃষ্ণ এসে বের করলো।
নাম হচ্ছে অজয় মুন্ডা। ও সকালে ওর বউকে ঘরের মধ্যে বন্দি করে মারছে না কি করছে, হঠাৎ করে ওই বৌমার শব্দ পাইলো মারপিটের মতন, তখন এই আমাকে জানাইলো। তারপরে আইসে দেখি পুরা ঘরটাকে তালা মারছে, দুইটা বাচ্চাকে চৌকির মধ্যে রাখছে, বউটা বুড়িটা পড়ে আছে নিচে দেখতেছি। ডাকাডাকি করলাম, তারপরে সাড়া দিল, কিন্তু কোনো রকম দরজাটা খুলো না। আমি বললাম কি হয়েছে? হ্যাঁ, তারপরে আমি পুলিশ প্রশাসনকে ফোন করলাম যে এই ঘটনা ঘটছে।
আর নিজের বউকেও মারে। ওর নাম হচ্ছে অজয় উরাও, অজয় মুন্ডা। এবং মারার পরে ঘরের লক, দরজা লক করে দেয়। আহ, তারপরে ওর আহ, ধারালো অস্ত্র নিয়ে ওর আহ, বাচ্চা ওখানে ছিল, বাচ্চার গলায় লাগায় দেয়, কেউ যদি প্রবেশ করে তাহলে তাকে মেরে ফেলবে। সকাল থেকে এরা সবাই ছিল, পুলিশও আসছে, তো কোনো রকম উদ্ধার করতে পারতেছে না। ছুটে আসার পর আমি দেখলাম যে কি করে উদ্ধার করা যায়। তো যাই হোক, পাঁচ মিনিটের মধ্যে আমি উদ্ধার করে দিলাম এবং আহ, বাচ্চাগুলো আহ, সুরক্ষিত আছে, ঠিকঠাক আছে, ভালো আছে। ওর বউকে মার্ডার করছে ও। তো যাই হোক, এখন উদ্ধার হয়ে ওকে পুলিশে নিয়ে গেল।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।